আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বুদ্ধিমান মানুষ মাত্রই নিজের শারীরিক সুস্থতার চেয়েও মানসিক তথা অন্তরের সুস্থতাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এজন্য সে নিজেকে বারবার প্রশ্ন করে, আমার অন্তর কি সুস্থ নাকি রোগাক্রান্ত? আমার কলব কি কলবুন শালীন, প্রশান্ত চিত্ত, নাকি এতে কোনো গোপন অসুখ বাসা বেঁধে বসে আছে? অন্তরের সুস্থতা পরীক্ষার একটি সহজ উপায় আছে। কোনো ল্যাবে বা পরীক্ষাগারে যাওয়ার ঝামেলা পোহাতে হবে না এতে। কিভাবে? শুধু যাচাই করুন যে কোরআন আপনার মধ্যে কতটুকু প্রভাব বিস্তারিত করতে পেরেছে। ফলাফল পেয়ে যাবেন খুব সহজেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কোরআনে এমন কিছু অবতীর্ণ করেছি যার মধ্যে মুমিনদের জন্য আরোগ্য ও রহমত রয়েছে, আর তা জালিমদের জন্য কেবল ক্ষতিই বৃদ্ধি করে। যদি দেখেন যে কোরআন আপনার অন্তরকে সুস্থ করছে, দুশ্চিন্তা দূর করছে, তাহলে আনন্দিত হন, আপনি মুমিন। যখন যে অবস্থায় কোরআন পড়েন বা শোনেন, অনুভব হয় যেন আল্লাহর রহমত আপনার চারপাশে ঘিরে আছে, হৃদয়কে করছে শীতল। এগুলো সবই মমিনের লক্ষণ, কারণ কোরআন শুধুমাত্র মমিনদের জন্য শিফা, আরোগ্য, উপশম, সবার জন্য নয়। পক্ষান্তরে কোরআন যদি আপনার অন্তরকে নাড়া না দেয়, তাহলে সুসংবাদ, আল্লাহ মাফ করুন। কোরআন শোনার পরও গুনাহ থেকে ফিরে না আসা, নেক আমলে উদ্যমী না হওয়া, এগুলো পাপাচারী জালিমদের অবস্থা। তারা কুপ্রবৃত্তির গোলামি করে নিজেদের ওপর জুলুম করেছে আর ভ্রষ্টতার পথকে প্রসারিত করেছে, নিজেদের অন্তরকে বঞ্চিত করেছে যাবতীয় কল্যাণ থেকে, কোরআনের নিয়ামত থেকে। আলিয়াজুজ বিল্লাহ, এসব থেকে আল্লাহ তাআলার আশ্রয় কামনা করি। আল্লাহ তাআলা সূরা তওবায় ব্যাধিগ্রস্ত অন্তর তথা মুনাফিকদের এভাবে রূপায়িত করেছেন। আর যখন কোনো সূরা অবতীর্ণ হয়, তখন তাদের কেউ কেউ বলে, এ সূরা তোমাদের কার কার ঈমান বৃদ্ধি করল? মুনাফিকরা ঠাট্টা স্বরে বলাবলি করতে, কুরআন না বলে ঈমান বাড়াই? আই অমুক, তোমার ঈমান বেড়েছে নাকি? না কই, আমরাও না, ধুর, এসব ভুয়া। তাদের নির্বোধ আর পাথুরে অন্তরকেই ভাবত স্বাভাবিক।
আল্লাহ তাআলা তাদের বিদ্রুপতা কথাবার্তা সমুচিত জবাব দিলেন যে সমস্যা কোরআনের নয়, বরং সমস্যা তাদের নিজেদের মধ্যে। আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা আরও বলছেন, যারা মুমিন, এ সূরা তাদেরই ঈমান বৃদ্ধি করেছে, তারা এতে আনন্দিত বটে। কোরআন মুমিনদের অন্তরে ঈমান আরও মজবুত করে, ফলে নেক কাজে আরও বেশি উদ্যমী হয় তারা। আর কোরআনে মুমিনদের জন্য যেসব প্রতিদানের প্রতিশ্রুতি রয়েছে তা শুনে তাদের অন্তর পুলকিত হয়, প্রফুল্ল হয়। পক্ষান্তরে যাদের অন্তর সত্য ও সৌন্দর্যকে উপলব্ধি করার শক্তি নিঃশেষ হয়ে গেছে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আর যাদের অন্তরে ব্যাধি রয়েছে, এটি তাদের কলুষতার সাথে আরও কলুষতা বৃদ্ধি করে। যে নিজের কুপ্রবৃত্তির গোলামি করে অন্তরকে কলুষিত করে ফেলেছে, কোরআন শুনে তার অন্তরের কলুষতা আরও বৃদ্ধি পায়। কোরআনে তো সব তার প্রবৃত্তির বিপরীত আদেশ নিষেধ এসব শুনে বা পড়ে তার কাছে পছন্দ হয় না। কোরআনের বিধান অপছন্দনীয় মনে হয় তার কাছে। আল্লাহ আমাদের এমন ব্যাধি হতে রক্ষা করুন। এর সার কথা হলো, আপনার মধ্যে কোরআনের প্রভাব কতটুকু তা যাচাই করুন। এটি অন্তরের সুস্থতা অসুস্থতা নির্ণয়ের একটি অবাধ্য চেক আপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কলবুন শালীন তথা সুস্থ অন্তর দান করুন। আমিন।